দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বন্ধু এই মুহূর্তে আমার ইউটিউব পেজে ভিডিও দেখছেন বা শুনছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমি আপনাদের সাথে কিছু স্প্রিংকুলার ঝর্ণা নিয়ে আলোচনা করব। আমার ভিডিওতে এখন যে পণ্যটি দেখতে পাচ্ছেন এগুলো হলো স্প্রিংকুলার ঝর্ণা বা অনেকে বাটারফ্লাই বলে থাকে। যে সমস্ত ভাইরা দীর্ঘদিন যাবৎ এই পণ্যটি খুঁজছেন পাচ্ছেন না, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে থাকেন না কেন আমার কাছ থেকে এই পণ্যটি ক্রয় করতে পারেন অতি সহজে। এই ঝর্ণা বা স্প্রিংকুলারগুলি আপনি চাইলে কৃষিকাজে ব্যবহার করতে পারেন বা কৃষিকাজে ব্যবহার করলে আপনি বিপ্লব ঘটাতে পারেন। তো ভাইরা, এই ঝর্ণা বা স্প্রিংকুলারগুলি বিশেষ করে মুরগির খামার, গরুর খামার, ভেড়ার খামার বা দুম্বার খামারে বা আপনার বিভিন্ন বসত বাড়ি বা রেস্টুরেন্টের ছাদের উপরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই তীব্র গরমে আপনার খামারের ছাদের উপরে এই স্প্রিংকুলার বা এই ফগারগুলি ব্যবহার করলে আপনার ঘরটি ঠান্ডা থাকবে, এতে করে আপনার খামারে কোনো ক্ষতি হবে না। আপনি চাইলে এই ঝর্ণা বা ফগারগুলি আপনার রেস্টুরেন্টের ছাদে ব্যবহার করতে পারেন, এতে করে আপনার রেস্টুরেন্ট সবসময় ঠান্ডা থাকবে। আপনি চাইলে আপনার বসত বাড়ির ছাদে এগুলিকে ব্যবহার করতে পারেন। আমার কাছে বিভিন্ন কোয়ালিটির বা বিভিন্ন আইটেমের স্প্রিংকুলার ঝর্ণা বা ফগার রয়েছে, তাই আপনি চাইলে আমার কাছ থেকে এগুলি ক্রয় করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অতি সহজে। যদি কোনো ভাই বন্ধু আমার সাথে যোগাযোগ করতে চান বা আমার কাছ থেকে এই স্প্রিংকুলার ঝর্ণাগুলি ক্রয় করতে চান, তাহলে অবশ্যই আমার একটি ফোন নাম্বার প্রয়োজন। আর আমার ফোন নাম্বার হলো zero one seven two eight one eight four one zero nine. এই নাম্বারে কল করে আমাকে পাবেন বা আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলি ক্রয় করতে পারবেন। এছাড়া হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সেট করে ভিডিওগুলি দেখে শুনে এগুলি নিতে পারবেন বা মেসেঞ্জারে কথা বলতে পারবেন। তো ভাইয়েরা ভাবতে পারেন যে এই পণ্যগুলি আপনার কাছ থেকে প্রয়োগ করলে আমরা কীভাবে নেব। অতি সহজেই এই পণ্যগুলি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে থাকেন না কেন বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে থাকা হয়। আপনি চাইলে এই পণ্যগুলি হোম ডেলিভারি নিতে পারেন কন্ডিশনের মাধ্যমে। তো ভাইরা, ইতিপূর্বে আমার ফোন নাম্বার বলা হয়েছে, আপনি চাইলে আমার কাছ থেকে যে কোনো মুহূর্তে এই পণ্যগুলি ক্রয় করতে পারেন। যে সমস্ত ভাইয়েরা ভালো মানের বা আধুনিক মানের প্রোডাক্ট খুঁজছেন পাচ্ছেন না, তারা আমার কাছে যোগাযোগ করে এই পণ্যগুলি ক্রয় করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। এই স্প্রিংকুলার বা ঝর্ণাগুলি শীত গ্রীষ্ম উভয় সময়ই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যেহেতু এটি কৃষিকাজে ব্যবহার করা হয়, সেক্ষেত্রে আপনি শীত গ্রীষ্ম উভয় সময় কৃষিকাজে ব্যবহার করতে পারবেন। এতে করে আপনি এগুলি ব্যবহার করে কৃষিতে বিপ্লব ঘটাতে পারবেন। তো ভাইরা, আপনাদের সাথে আমার অনেক কথা হলো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই পেজটি একটি লাইক বা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা পরবর্তীতে খামার বিষয়ে কোনো তথ্য পেতে হলে বা নিত্য নতুন ভিডিও পেতে হলে আপনি আমার এই পেজের ভিডিও পেয়ে যাবেন। তো ভাইরা, আজ আর বেশি কথা বলবো না। যদি আমার এই পণ্যগুলি লেগে থাকে তাহলে ফোন করবেন, আমি কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাহাত্তর ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকব। তো ভাইরা, আজ এ পর্যন্তই। এ বলে আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।